বেশ কয়েক সপ্তাহ ধরে ব্যাঙ্গালোর কিন্তু আর ব্যাঙ্গালোর নেই। কেন এ কথা বলছি? কারণ ওয়েদার হয়ে রয়েছে পুরো হিল স্টেশনের মতো। বিকেলবেলা চা খেতে খেতে আমি আর আমার হাজব্যান্ড আমাদের মানালি ঘুরতে যাওয়ার দিনগুলোর কথা মনে পড়ছিলাম। আর পাহাড় মানেই তো মোমো আর নুডলস। তো আমার হাজব্যান্ডকে বললাম, খাবে নাকি একটু নুডলস? বললো, ওরকম সুপি নুডলস তো আমার পছন্দ না, তুমি জানোই, যদি আমার ফেভারিট নুডলসটা বানিয়ে দিতে পারো তবে খাবো। তাই দেরি না করে চটপট বানিয়ে ফেললাম ওর পছন্দের নুডলসটা। আর খাওয়ার পরে জিজ্ঞাসা করলাম, কি গো কেমন হয়েছে বললে না তো? তখন কি বলছে জানো, এক কথায় বাম্পার। তোমরাও এরকম করে চট জলদি উপায়ে নুডলস বানিয়ে দেখো। কিচ্ছু মশলা না, শুধু আলুটা ভাজার সময় অল্প একটুখানি নুন দিয়েছি আর টেস্ট মেকারটাই ব্যবহার করেছি। আমার হাজব্যান্ড যেহেতু গোলমরিচ বা এই জাতীয় জিনিস পছন্দ করে না, সেই জন্য আমি গোলমরিচটা দিইনি। গোলমরিচটা আমার আবার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে, তোমরা একটুখানি গোলমরিচও ছড়িয়ে দিও। এরকম আরও নিত্য নতুন চটজলদি রেসিপির জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।